আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। আর আজকে ভূতের গল্প দিয়ে আজকে ভূতের গল্প শুরু করে নিই। আর আজকে আমি অনেক ব্লগ করব। আর আজকে আমি খাওয়া দাওয়া করে উঠলাম, আর এবং আমি মাত্র <laughs> ব্লগ করা শুরু করলাম। আপনারা প্লিজ রাগ করবেন না। আর আজকে আমি আপনাদের বলেছিলাম, আজকে আমি সবার ব্লগে মানে সবার এই ফেসবুকে বা মানে মানে ইউটিউবে সব জায়গায় আমি আমার ব্লগটা আপলোড করে দিয়েছি। আপনারা যদি আমার ব্লগ আপনাদের বেশি পছন্দ হয় তাহলে আমাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এবং আপনারা কীরকম আছেন আপনি কি আমাকে ওই কমেন্ট করে জানাবেন। আর আমি ভূতের ব্লগই দিচ্ছি এই কয়দিন ধরে। আর আমি শুক্রবার একটা বাইরে যাওয়া ব্লগ দিব, কোনো সমস্যা নেই। কয়দিন পর আমি যদি ভূতের ব্লগ দিতে পারি দিব। আর এত ভূতের ব্লগ মনে থাকে না আমার। ভূতের ব্লগ যদি দিই তাহলে নামটা কাটতে হবে, তাহলে আমি ভূতের ব্লগ দিব কেন? ভূতের ব্লগে কি নর্মাল ব্লগ করা যায় না? আমি নর্মাল ব্লগও করবো, তার ভূতের ব্লগও করবো, ঘুরতে যাওয়ার ব্লগ। এখন আমি শুরু করবো। টাটা, আজকে ব্লগটা।